আঙ্গুর দিয়ে দারুণ স্বাদের নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। আশা করি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে নিয়েছি এখানে তিনশো গ্রাম আঙ্গুর। আঙ্গুরগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। তারপরে সমস্ত আঙ্গুরগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা লোতেই আছে। এবার আমি আঙ্গুরগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি। এখানে আমি তিনশো গ্রাম আঙ্গুর নিয়েছিলাম, তাই দেড়শো গ্রাম চিনি দিয়েছি। এবার আঙ্গুর ও চিনিগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা একেবারেই লোতে রেখেছি। আর এইভাবে এক সাইডে রেখে দিলে চিনিগুলো খুব সহজেই মেল্ট হয়ে যাবে। এই সময় একটা মশলা রেডি করে নেব। তার জন্য আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। এক চামচের মতন দিয়ে দিলাম গোটা ধনে, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোটা জিরে, আর অল্প একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, খুব বেশি না, একেবারে সামান্য চা চামচের চার ভাগের এক ভাগ। এবার গোটা মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম, মশলাগুলো ভাজা হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন অল্প একটু জল দিয়ে দিলাম। জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আর বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কিশমিশ, এতে খেতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এদিকে যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভাজা মশলাগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, ভাজা মশলাটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে প্রায় পাঁচ মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, চা চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। আরও তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের আঙ্গুরের চাটনিটা একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এইভাবে একবার আঙ্গুরের চাটনির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।